একাত্তরে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে এয়ারফোর্স নিয়েছিল ডানলপ টায়ার। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধেও ডানলপ টায়ার ব্যবহার করে ভারতীয় আর্মি। কিন্তু বন্ধ ডানলপ। সে সময় যারা টায়ার তৈরি করতেন সেই শ্রমিকদের হতাশা। পঁচিশের যুদ্ধে ডানলপ রইল না। উনিশশো আটানব্বই সালে হুগলির সাহাগঞ্জের ডানলপ কারখানা ছাবারিয়া গোষ্ঠীর হাতে থাকার সময় বন্ধ হয়েছিল। নিরানব্বই সালে কার্গিলে যুদ্ধ লাগে ভারতের সঙ্গে পাকিস্তানের। ডানলপ কারখানাতে সে সময় একমাত্র এরো টায়ার তৈরি হতো। ওটিআর বা অফ the road টায়ারও তৈরি হতো। যুদ্ধ বিমানে এরো টায়ার ব্যবহার হতো। আবার ট্যাঙ্কার, বোফর্স, কামানের জন্য ওটিআর লাগতো। ডানলপে উৎপাদন বন্ধ, কিন্তু কারখানার ভিতরে টায়ার রয়েছে অনেক। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী প্রতিরক্ষামন্ত্রী জর্জ ফার্নান্ডেজকে নির্দেশ দেন ডানলপ থেকে সামরিক টায়ার নিয়ে যেতে। সেই সময় মতো ভারতীয় বায়ুসেনা ডানলপ থেকে টায়ার নিয়ে যায়। সেই সময় প্রায় আনুমানিক দশ কোটি টাকা দিয়ে সেই টায়ার কেনে সরকার।
সেই সময় টোটাল ডানলপ বন্ধ ছিল। তার মধ্যেও এয়ারফোর্সের সমস্ত বড় বড় অফিসাররা এসে ট্রাক ভর্তি করে তারা আমাদের ডানলপের এয়ারক্রাফট টায়ারগুলো নিয়ে যায় এবং তাদের আমরা অভিবাদন জানাই। এবং দেশকে বাঁচাতে হলে আমাদের যথেষ্টভাবে সক্রিয় এবং স্যাক্রিফাইস করতে হবে। সে সময় আমরা টায়ারগুলো মানে তাদের হাতে সমর্পণ করি এবং সমর্পণ করার ফলে আমরা নিজেরা গর্ববোধ করেছিলাম যে এই ডানলপ টায়ারই একমাত্র, হ্যাঁ, যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশ বাঁচাতে পারে এবং সব কিছু থেকে তারা মানে দেশের একটা সবচেয়ে ঊর্ধ্বে ঊর্ধ্ব মানে ঊর্ধ্বতম স্থান মানে দখল করে রাখবে। কিন্তু আজকে আমাদের খুব দুর্ভাগ্য, সেই ডানলপ কারখানা আজকে টোটালি নিমজ্জিত এবং টোটালটাই মানে মানে পুরো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
এরো টায়ার তৈরি করতেন ডানলপ শ্রমিক মধু শর্মা। তিনি বলেন, সে সময় কারখানা বন্ধ, শ্রমিকদের অবস্থা খারাপ, তা সত্ত্বেও যুদ্ধের জন্য আমরা টায়ার দিয়েছিলাম। প্রথমে শ্রমিকরা রাজি ছিল না, কিন্তু রাজ্যের তৎকালীন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত বলেছিলেন দেশের স্বার্থ আগে। তাই সেদিন কারখানার গেট খুলে টায়ার বের করে দেওয়া হয়েছিল। এয়ারফোর্সের জওয়ানরা ট্রাক ভরে টায়ার নিয়ে গিয়েছিল। আমরা গর্বিত হয়েছিলাম সরাসরি যুক্ত না হয়েও টায়ার তৈরি করে পরোক্ষভাবে যুদ্ধে শরিক হতে পেরে। তবে সেই ডানলপ কারখানার শুধু কঙ্কালসার জমিটাই পড়ে আছে, আর কিছুই নেই। কোনো সরকার ডানলপের জন্য ভাবেনি। ডানলপের আরেক শ্রমিক অসীম কুমার বসু বলেন, দেশের স্বার্থ সবার আগে আমরা দেখেছিলাম। কারখানা বন্ধ, শ্রমিকরা বেতন পায় না, তা সত্ত্বেও আমরা কারখানা থেকে টায়ার দিয়েছিলাম। এয়ারফোর্সের বড় অফিসাররা এসে সেই টায়ার নিয়ে যান। এয়ারক্রাফটের টায়ার শুধু নয়, নৌসেনার জন্য জাহাজের ভি বেল্টও যোগান দিত ডানলপ। সেই ডানলপ লিকুইডেশনে চলে যাওয়ার পর আর কিছু অবশিষ্ট নেই। আমরা চাই দেশ বাঁচুক, মানুষ বাঁচুক।